আসসালামু আলাইকুম আম্মু, এই তুমি কি বানাবে আজকে?
আজকে তোমার কি খেতে ইচ্ছা করে?
গরুর মাংস।
হ্যাঁ, আর
আর আর কিছু না, আর গরুর মাংস।
আর কি? মাংস আর পোলাও।
হ্যাঁ, পোলাও হলে তো আরো ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, সেজন্য তোমার জন্য রান্না করে দিব নাকি?
হ্যাঁ।
এখন হচ্ছে মাখিয়ে বসিয়ে দিব, দেখছো?
হ্যাঁ হ্যাঁ,
এরপরে তুমি রান্না করে খাওয়াইবা,
ইনশাল্লাহ।
ঠিক আছে মামুনি?
হ্যাঁ।
এটা কি আদা রসুন?
আচ্ছা, বেটে তারপরে দিয়েছো?
জি, একটু কমিয়ে রাখি, একটু কমিয়ে রাখি, বেশি হয়ে গেছে। এটা কি সারা
যে হলুদ মরিচ আর গরম মশলার পাতা, হ্যাঁ তেজপাতা, সাথে পাতা মনে হচ্ছে
গরম মশলা, পাতা, তেজপাতা। এটা হচ্ছে কি তেজপাতা, হ্যাঁ এটা হচ্ছে তেজপাতা।
তেজপাতা,
এখন আর কি বাকি? তেল।
তেল। হ্যাঁ,
এই যে তেল দিচ্ছি, তেল দিয়ে দিলাম। এখন
মানে রান্না করে এগুলো সব মাংসের মধ্যে মিক্সড করতে হবে।
হ্যাঁ এখন মিক্সড করে নেব। ছিল হচ্ছে পোলাওর জন্য হচ্ছে গরম পানি, হচ্ছে চালটা দিয়ে নিব।
হচ্ছে মাংসটা হয়ে গেছে, এখন হচ্ছে অফ করে দিব চুলা। হয়ে গেল। এখন হচ্ছে সালাদটা কাটা বাকি, তারপর হচ্ছে শেষ।